মাত্র একবার দেখে তোমরা নিজেরা করে নিতে পারো নিজেদের nail extension. নিজেরাই নিজেদের nail extension দেখে অবাক হয়ে যাবে যে এত সুন্দর nail extension আমি কিভাবে করলাম। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো যে তোমরা কীভাবে বাড়িতে বসেই মাত্র একবার দেখে নিজেদের nail extension করে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটাকে কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো ভিডিওটা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটাকে স্কিপ না করে ফুল ওয়াচ করতে থাকো, তাহলে তোমরা শিখে যাবে যে কীভাবে nail extension করতে হবে। তোমাদেরকে অ্যাট ফার্স্ট করতে হবে কি, একটা বাফারের সাহায্যে প্রথমে নেলসটাকে ভালো করে ঘষে নিতে হবে। এরকম কিন্তু ঘষে নিলে তোমাদের নেলসটা কিন্তু অনেকদিন লং লাস্টিং করবে, আঠাটা কিন্তু ভালোভাবে সেট খাবে। নেক্সট তোমরা কিন্তু নিজেদের নেলস অনুযায়ী কিন্তু নখগুলোকে চয়েস করে নেবে। পাশটা কিন্তু তোমরা দেখে নেবে, কিন্তু যাতে ছোট বড় না হয়, তাহলে কিন্তু নেলস খুলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই নেলসের সাথে যেন একদম পারফেক্ট হয় সেই রকমই নেলসই তোমাদেরকে চয়েস করতে হবে। দেখো আমি কিন্তু 5টা নেলস চয়েস করে নিয়েছি। নেক্সট কিন্তু এই নেলসগুলোকে আমাদের আটকে নিতে হবে নিজেদের রিয়েলস নেলসে। দেখো গ্লু দিয়ে কিন্তু ভালো করে গ্লু দেওয়ার পর কিন্তু আমি এটাকে আটকে নেব। আর এই কাজটা কিন্তু তোমাদেরকে অতি সাবধানে করতে হবে, কারণ কি হাতে যদি একটু বেশি পরিমাণে আঠা লেগে যায় তাহলে কিন্তু জ্বলতেও পারে। তাই তোমাদেরকে খুব ধীরে সুস্থে এই কাজটাকে করতে হবে। দিয়ে এইভাবে কিন্তু কিছুক্ষণ চেপে রেখে দেবে, দেখবে কিন্তু তারপরে হয়ে যাবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা নেলস কিন্তু আমি আটকে নিচ্ছি। এইভাবে কিন্তু আস্তে আস্তে তোমরা নিজেদের নেলসগুলোকে লাগিয়ে নাও, খুব সাবধানে কিন্তু কাজটা করবে। নেক্সট আমি নেলসগুলোকে কিন্তু সাইড দিয়ে কেটে নেব, কারণ কি আমি ফ্রেঞ্চ কাটিং করব। তোমরা যেই কাটিং করবে সেই অনুযায়ী কিন্তু নেলসগুলোকে কেটে নেবে। দেখো আমি যেমন সাইড দিয়ে নেলসগুলোকে কেটে নিচ্ছি, দেখো এইভাবে সাইড দিয়ে তোমাদেরকে দুপাশ থেকে নেলগুলোকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর বাফার দিয়ে তোমরা সাইডগুলোকে শেপ করে নেবে, নয়তো কিন্তু অনেক ছুচালো থাকবে, হাত পা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই তোমরা সাইডগুলোকে একটুখানি ভালো করে শেপ করে নেবে। সাইডটা আর মাথার দিকে একটু ছুচালো দিকটাকে একটু ভোতা করে দেবে, নয়তো কিন্তু অনেক রিস্ক থাকে আর দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। এইভাবে তোমরা একটু শেপ করে নিও, তাহলে দেখবে খুব সুন্দর একটা ফাইনাল লুকটা তোমরা দেখবে খুব সুন্দর একটা ক্রিয়েট হচ্ছে।
নেক্সট আমি কিন্তু এক ব্রাশ দিয়ে যে গুঁড়োগুলো ছিল নেলসের ওগুলোকে কিন্তু সরিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আরও বেশি সুবিধা হবে তোমাদের। এবার নেক্সট আমি কিন্তু একটা স্পঞ্জের মধ্যে একটা নিউড কালারের নেল পলিশ নিয়ে নিচ্ছি। এবার নিউড কালার নেল পলিশটাকে নিয়ে এবার তোমাদেরকে আস্তে আস্তে এটাকে এরকম করে চিপতে হবে। আমি যেহেতু অমরে করব তাই কিন্তু আমি এইভাবে করে দিচ্ছি। তোমরা যেরকম ডিজাইন চাইছো নিজেদের মতো ইচ্ছা মতো করতে পারো, কিংবা এই ডিজাইনটাও ক্রিয়েট করতে পারো। দেখবে খুব সুন্দর ফাইনাল লুকটা তোমাদের ক্রিয়েট হবে। নেক্সট কিন্তু অমরে করার পর একটু জেল দিয়ে দিতে হবে, একটু বেশি পরিমাণে জেল দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের নেলসটা কিন্তু বেশি পরিমাণে গ্লোয়িং করবে। আর এই অমরেটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং চলছে, সবাই কিন্তু এরকম করছে, তোমরাও এরকম করতে পারো, দেখবে সবাই খুব ভালো বলবে। একটু বেশি বেশি পরিমাণে তোমরা জেল দিয়ে দেবে, তাহলে কিন্তু যত বেশি গ্লেজ করবে তত বেশি কিন্তু দেখতে তোমাদের নেলসটা সুন্দর লাগবে। বেশি বেশি করে নেলসে জেল দেওয়ার পর আমি কিন্তু একটা স্ট্যাম্পার নিয়ে নিলাম। স্ট্যাম্পারে কিন্তু আমি একটা সিলভার কালার অ্যাড করে নিয়েছি। নেক্সট কিন্তু আমি স্ট্যাম্পার দিয়ে সিলভার কালারগুলোকে ভালো করে স্ট্যাম্প করে নেব, তাহলে কিন্তু ওপর দিকটা জাস্ট হোয়াইটের মধ্যে একটা গ্লিটার গ্লিটার ব্যাপার থাকবে, খুব সুন্দর কিন্তু একটা কম্বিনেশন ক্রিয়েট হবে। তোমাদের নখটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যাবে, তোমাদের আগের থেকে কিন্তু দেখবে লুকটা বেশি সুন্দর ক্রিয়েট হবে। জাস্ট দেখো গাইস, এত সুন্দর ক্রিয়েট হয়ে যাওয়ার পরে তোমরা একটুখানি গ্লু নিয়ে নেবে। নেক্সট কিন্তু আমি স্টোন লাগিয়ে নেবো আমার নেলসে। দেখো গ্লুটা ভালো করে প্রথমে একটুখানি লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু স্টোনগুলোকে লাগিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এইসব স্টোন নেলস এগুলো কিন্তু সব কিছু অনলাইনে মিশোতে, ফ্লিপকার্টে, অ্যামাজনে পেয়ে যাবে, তোমরা কিন্তু সেখান থেকে পারচেস করে নিতে পারো।
নেক্সট কিন্তু স্টোনগুলোকে লাগিয়ে নেওয়ার পর কিন্তু তোমাদেরকে আর একবার কিন্তু নেল জেল লাগাতে হবে। তারপর কিন্তু ইউভি লাইটে শুকিয়ে নিলেই তোমাদের ফাইনাল লুক তোমরা নিজের চোখে দেখতে পেয়ে যাবে এবং নিজেরা দেখে অবাক হয়ে যাবে, কারণ তোমরা এতটা সুন্দর কীভাবে নিজেদের Nail extension করে নিতে পারো তোমরা নিজেরাও ভাবতে পারবে না যে এত সুন্দর বাড়িতে বসেই তোমরা নিজেদের Nail extension করে নিতে পারো।